নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। মাসিক রাশিফলের ভিডিওর আজকের আলোচনার বিষয় হচ্ছে ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের আগামী আগস্ট মাসটা কেমন যাবে সেই নিয়েই আজকের ভিডিওতে কিন্তু পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের কিন্তু বর্তমানে থার্ড হাউসে শনিদেব অবস্থান করছেন, অর্থাৎ কিনা থার্ড হাউস সংক্রান্ত কিছু সমস্যা, বিশেষ করে কমিউনিকেশনের সমস্যা, ভাই বা বোনের সঙ্গে কিছুটা ভুল বোঝাবুঝি এবং সেই সঙ্গে মূলত পিতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা, হঠাৎ করে ভাগ্যের উত্থান পতন, অর্থাৎ হওয়া কাজ আটকে যাচ্ছে, এই ধরনের ঘটনাও কিন্তু আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে চতুর্থ স্থানে রাহুদেবের অবস্থান, যার ফলে কিন্তু মানসিক একটা অস্থিরতা সেটা কিন্তু ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের বিরাজ করছেই। সেই সঙ্গে দ্বাদশ স্থানে রাহুদেব এবং সেই সঙ্গে শনিদেবের দৃষ্টি, যার ফলে কিন্তু অর্থের ব্যয়, মূলত আপনি হয়তো বাঁধন দেওয়ার চেষ্টা করছেন কিছুটা অর্থের ব্যয়ের ক্ষেত্রে, কিন্তু অর্থের ব্যয় সে কিন্তু লাগাম মানছে না। যাই হোক, অবশ্যই আপনি কিন্তু ভিডিওটা দেখতে থাকুন। সমস্যা যখন আছে প্রতিকার অবশ্যই আছে, অবশ্যই আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমি কিন্তু প্রতিকার আলোচনা করব ভিডিওর শেষে। সেই সঙ্গে বলবো যে বারোই জুলাই তারিখে মঙ্গলদেব গোচর করেছেন বৃষ রাশিতে, যে বৃষ রাশির ঘর হচ্ছে আপনাদের ষষ্ঠ স্থান, অর্থাৎ মূলত প্রেমের ক্ষেত্রে হঠাৎ করে ভুল বোঝাবুঝি এবং সেই সঙ্গে একটা ডিস্টেন্স সৃষ্টি, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করছি এই সময়। যদিও একটা পজিটিভ বিষয় হচ্ছে যাদের সন্তান শিক্ষার কারণে বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট পজিটিভ। সেই সঙ্গে মেডিকেল রিলেটেড পেশার সঙ্গে যারা যুক্ত আছেন, হতে পারে আপনার একটা ডায়াগনস্টিক সেন্টার আছে অথবা যে কোনো পলিক্লিনিক আছে, সেই সঙ্গে যে কোনো নার্সিংহোম আছে, এদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ এই সময়ে মূলত আয় বৃদ্ধি পাবেই পাবে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতেই সকলকে অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে।
যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর বিশ্লেষণ করে তবেই সিদ্ধান্ত নেওয়া উচিত, না হলে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু মূলত থেকেই যায়। সুতরাং সব থেকে বেস্ট যে প্রতিকার সেটা হচ্ছে গ্রহের গোচর বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়া। সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজার বন্ধুদের কাছ থেকে প্রতিকারের দরকার হয় না। গ্রহের গোচর দেখুন এবং সেই মতো সিদ্ধান্ত নিন। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের প্রতিটা গোচরের সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। ধনু রাশি বা লগ্ন যার মূলত তৃতীয় স্থানে অবস্থান করছেন শনিদেব, যার ফলে একদিকে যেমন একটা কমিউনিকেশনের ক্ষেত্রে সমস্যা, একইভাবে কিন্তু ভাই বা বোনের সঙ্গে কিছুটা ভুল বোঝাবুঝি, সেই সঙ্গে গৃহ বা স্থাবর সম্পদ নিয়ে যাদের অলরেডি ঝামেলা চলছিল সেই ঝামেলা কিছুটা বৃদ্ধি পাওয়া, সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে সন্তানের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা, সেইটাও কিন্তু এই সময়ে বৃদ্ধি পাবে। সেই সঙ্গে সন্তানের কিছুটা অবাধ্যতা, কিছুটা একগুঁয়েমি, সেটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সর্বদা একটা মানসিক অস্থিরতা, যেহেতু যেহেতু চতুর্থ স্থান হচ্ছে আমাদের মানসিক দিক যেটা নির্দেশ করে, সুতরাং রাহুর অবস্থান এবং সেই রাহুর অবস্থান কিনা জলতত্ত্বে, যার ফলে কিন্তু মানসিক একটা অস্থিরতা সেইটা কিন্তু ধনু রাশি এবং লগ্নের চলছে। সেই সঙ্গে অর্থের ব্যয়, যেহেতু দ্বাদশ স্থানে রাহু এবং শনিদেবের একটা দৃষ্টি, সুতরাং অর্থের ব্যয়, হঠাৎ করে আর্থিক ব্যয়, যেটা কিন্তু লক্ষণীয় এই সময়ে। যদিও বারো তারিখে অর্থাৎ বারোই জুলাই তারিখে মঙ্গলদেব গোচর করেছেন বৃষ রাশিতে, সেই সঙ্গে বৃষে কিন্তু আগে থেকেই বৃহস্পতিদেব অবস্থান করছিলেন, অর্থাৎ গুরুমঙ্গল একটা যোগ সেটা কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানে সৃষ্টি হয়েছে, যার ফলে নিজের শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটা কিন্তু থাকছে এই সময়ে। সেই সঙ্গে শারীরিক বিষয়ে অর্থের ব্যয় সেইটাও কিন্তু এই সময়ে লক্ষণীয়। সেই সঙ্গে পিতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা সেটাও কিন্তু এই সময়ে রয়েছে। হঠাৎ করে কোনো কাজ আটকে যাওয়া, বা সেই সঙ্গে হঠাৎ করে আপনারা ভাবছেন যে নির্দিষ্ট একটি কাজ যেটা অমুক সময়ে হবে কিন্তু আটকে যাচ্ছে, এই ধরনের ঘটনা কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে পেট বা লিভারের সমস্যা বৃদ্ধি এবং সেই সঙ্গে সুগার বা থাইরয়েডের সমস্যায় যারা অলরেডি ভুগছিলেন সেই সমস্যা কিছুটা বৃদ্ধি পাওয়া সেটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে বলবো যে অবশ্যই কিন্তু ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের খাওয়া দাওয়ার ওপরে কিছুটা নজর সেটা কিন্তু এই সময়ে দিতেই হবে। সেই সঙ্গে সন্তানের শিক্ষার কারণে বিদেশে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা, যারা চাইছেন অলরেডি আগে থেকে ট্রাই করছেন কিন্তু যে কোনো কারণে বাধা আসছিল, এবার কিন্তু তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ সময় এটা। তবে হঠাৎ করে মাথা গরম করে ফেলার বা ধৈর্য হারানোর একটা টেন্ডেন্সি সেইটা কিন্তু বর্তমানে ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের লক্ষ্য করা যাবে। প্রেমের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি এবং তার ফলে একটা ডিস্টেন্স সৃষ্টি হতে দেখব আমরা। যদিও এই সময়ে যারা মেডিকেল রিলেটেড পেশার সঙ্গে যুক্ত আছেন, হতে পারে আপনার একটা পলিক্লিনিক আছে, হতে পারে আপনার একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, একটা নার্সিংহোম আছে, তাহলে বলবো আপনারাই এই সময়ে বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে বলবো যে শুক্রদেব কিন্তু এতদিন আপনাদের অষ্টম স্থানে অবস্থান করছিলেন, যার ফলে অর্থের ব্যয় সেইটা যেমন হচ্ছিল, সেই সঙ্গে আপনাদের পাওনা টাকা আটকে যাওয়া, সাকসেস রেট সেইটাও কিন্তু কমে যাওয়া সেইটাও দেখা যাচ্ছিল। যদিও একত্রিশে জুলাই তারিখে শুক্রদেবের গোচর কিন্তু আপনাদের কাছে আশীর্বাদ স্বরূপ, অর্থাৎ আগস্ট মাসের শুরুতেই কিন্তু শুক্রদেবকে আমরা দেখব সিংহে গোচর করতে, যার ফলে কিন্তু আমরা দেখব যে মূলত পৈতৃক যে কোনো পেশার সঙ্গে যারা যুক্ত আছেন এদের ক্ষেত্রে মূলত আয় বৃদ্ধি পাবে এই সময়ে। সেই সঙ্গে পৈতৃক সম্পত্তি থেকে কিছুটা লাভবান সেইটাও কিন্তু ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকারা হবেন এই সময়ে। মূলত থার্ড হাউস সম্পর্কিত যে সমস্ত সমস্যাগুলো চলছিল, যেমন হচ্ছে কমিউনিকেশনের একটা ঘাটতি, প্রতিবেশীদের দ্বারা একটা গুপ্ত শত্রুতার শিকার হচ্ছিলেন, সেই জায়গাটা থেকে কিছুটা হলেও বেরিয়ে আসতে পারবেন ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। ষোলো তারিখে রবিদেবের গোচর হবে, যার ফলে কিন্তু যাদের পিতা অসুস্থ এদের ক্ষেত্রে দেখব কিছুটা সুস্থ হতে।
ভালো ট্রিটমেন্ট বা ডাক্তারের সুপরামর্শ, যার ফলে কিন্তু কিছুটা আরোগ্য লাভ করতে আমরা দেখব এই সময়ে। সেই সঙ্গে আমরা বলবো যে যারা অলরেডি চাকরির জন্য চেষ্টা করছিলেন বা ভালো ভালো কোনো সুযোগের অপেক্ষা করছিলেন কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে, এদের ক্ষেত্রে বলবো এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো হবে। যে কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানি বা বড় কোম্পানিতে অফার খুঁজছিলেন বা চেষ্টা করছিলেন, সেই ক্ষেত্রে বলবো অবশ্যই এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে, বিশেষ করে শুক্রের এই গোচরটা কিন্তু আপনাদের ক্ষেত্রে আশীর্বাদ স্বরূপ। যদিও এই সময়ে কিন্তু লোন নেওয়ার একটা প্রবণতা সেইটা কিন্তু বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সুতরাং লোন নেওয়ার আগে ভালো করে প্রয়োজনীয়তা যাচাই করে তবেই সেই লোন নিন, না হলে কিন্তু উনত্রিশ তারিখের পরে শুক্রদেব কিন্তু গোচর করবেন কন্যায় এবং সেখানে নিচস্থ হবেন শনিদেব, যার ফলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। যদিও এই সময় সাকসেস রেট সেইটাও কিন্তু বাড়তে লক্ষ্য করা যাবে। মূলত আগামী পাঁচই অগাস্ট তারিখে বুধ বক্রী হচ্ছেন এবং সেই বুধের বক্র ভবন থাকছে উনত্রিশে অগাস্ট পর্যন্ত। তার মধ্যে মূলত তার মধ্যে আমরা দেখব যে বাইশ তারিখে বুধ কিন্তু বক্রী অবস্থা নিয়েই মূলত কর্কটে গমন করবেন। সুতরাং সেই ক্ষেত্রে কর্ম সংক্রান্ত কিছুটা চাপ সেইটা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এই সময়ে। সেই সঙ্গে আমরা বলবো যে বুকের সমস্যা বা শ্বাসকষ্ট অথবা যারা ইউরোলজিক্যাল সমস্যায় ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু সমস্যা কিছুটা বাড়বে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে মূলত এই সময়ে। যদিও আলোচনা করব প্রতিকার, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলবো যে স্বামী বা স্ত্রীর সঙ্গে কিছুটা মতো বিরোধ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে যারা যে কোনো এজেন্সি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত, মার্কেটিংয়ের যে কোনো কাজের সঙ্গে যুক্ত, অডিট অ্যান্ড অ্যাকাউন্টসের যে কোনো কাজের সঙ্গে যুক্ত এবং সেই সঙ্গে মানুষকে মোটিভেট করতে হবে এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত থাকলে সেই ক্ষেত্রে সময়টা কিন্তু খুব একটা যে ভালো বা খুব একটা যে পজিটিভ সেইটা কিন্তু বলা যাবে না এই সময়। নেক্সট আলোচনা করব যারা এই সময়ে গৃহ, বাড়ি, জমি বা ফ্ল্যাট ইত্যাদি ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে বলবো ভালো করে পেপারসপত্র যাচাই করে তবে নেবেন, না হলে কিন্তু না হলে কিন্তু পরবর্তীকালে এমন কোনো ইস্যু ক্রিয়েট হতে পারে যেটা কিন্তু আপনার দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে। বিবাহের কথা চলছিল কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়া, অথবা বিবাহের বিষয় অনেকটাই হয়তো এগিয়েছিল কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার মতো একটা ঘটনা, সেইটাও কিন্তু উনত্রিশ তারিখের মধ্যে লক্ষ্য করা যাবে। নেক্সট আলোচনা করব নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের কর্মস্থলে গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে কর্মে উন্নতি এই সময়ে লক্ষ্য করা যাবে। নতুন কর্মের প্রাপ্তির যোগ কিন্তু মূলার ক্ষেত্রে ভীষণ ভালো। ব্যয় বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে মূলত এই সময়ে। নেক্সট আলোচনা করব পূর্বষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি, সেইটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। লোন প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো হবে পূর্বষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে। বিশেষ করে যারা লোন নিয়ে ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো। সেই সঙ্গে বলবো যে পিতার শরীর নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধি, সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। ষোলো তারিখের পরে কর্মপ্রাপ্তির একটা সম্ভাবনা, সেটা কিন্তু উজ্জ্বল মূলত পূর্বষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। নেক্সট আলোচনা করব উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা। হঠাৎ করে মেজাজ হারাতে পারেন মূলত উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকারা। রেগে যাওয়ার একটা সম্ভাবনা এই সময়ে রয়েছে। শরীরে চোট আঘাত লাগতে পারে উত্তরষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। শুরুতেই বলবো শুরুতেই বলবো থার্ড হাউসে শনিদেব অবস্থান করছেন, অর্থাৎ প্রতি সোমবার এবং শনিবার রুদ্রাভিষেক আপনাকে করতেই হবে এবং সেই সঙ্গে শেষে কালো তিল সামান্য একটু মহাদেবকে অর্পণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র সেইটা কিন্তু অবশ্যই আপনারা পাঠ আপনারা করুন, ভালো রেজাল্ট আপনারা পাবেন। ফোর্থ হাউসে রাহুদেব অবস্থান করছেন, ব্যয় বৃদ্ধি করছে, মানসিক অশান্তি বৃদ্ধি করছে, সেই সঙ্গে স্থাবর সম্পদ নিয়ে কিছুটা মূলত ব্যাড ইস্যু সেগুলো কিন্তু সৃষ্টি করছে। সুতরাং কিছুটা সময় মেডিটেশন অবশ্যই আপনারা করুন, সেই সঙ্গে শ্বেত চন্দনের ব্যবহার আপনারা অবশ্যই বৃদ্ধি করুন, বিশেষ করে ফোঁটা হিসাবে কপালে বা গলায় ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা এই সময়ে পাবেন। মঙ্গলদেব মূলত পঞ্চম স্থানের অধিপতি এবং দ্বাদশ স্থানের অধিপতি, যিনি কিনা ষষ্ঠে অবস্থান করছেন। সুতরাং মা বগলামুখীর ধ্যান মন্ত্র অবশ্যই একশো আটবার আপনারা পাঠ করুন। সেই সঙ্গে প্রতিদিন সকালবেলায় উঠে অবশ্যই পূর্ব দিকে ঘুরে সামান্য একটু ঘি নিয়ে আঙুলে এইভাবে তিনবার ছিটান এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভালো থাকুন, দেখতে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।